ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার। তাহলে তোমরা এখন হুঁশ হইছে আমি চা খামো, কোন আলোচনা শেষ হয়ে গেছে, এখন চা লই আইছে। আচ্ছা যাক, এটা হুজুর খাইবো, কথা কোন ঠিক না বেঠে? আহা ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, কথা বলেন ঠিক না ঠিক? একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। একটু ইমানি মোহাব্বত একটু গাইবেন, আমার নবী খুশি হলে আল্লাহ খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ বলে। আহা ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। পিছনের বাইরা পড়তেছে না, সবাই মোহাব্বত নিয়ে পড়েন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, বলেন গোলাম ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। শেষবার পরীক্ষা নিয়ে নি, হাসাইনি হুসাইনি, হুসাইনি দল চুপ থাকবে, হাসাইনি দল বলবে, বলতে পারবো তো ইনশাআল্লাহ? ইমানে জজবা দিয়ে বলেন, নবীকে মোহাব্বত নিয়ে বলেন, আমার নবী কবুল করে নিব, জবান খুলে এখন মারহাবা। হুসাইনি দল চুপ থাকেন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার।
হোসাইনি দল বলবে ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। প্রত্যেকে একসাথে জবানটা খুলে কিরামান কাতিবিন লিখতেছে, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। রিয়াদ জালালির অনেক বেশি গুনাহ, আগাই উমরাবাদের মানুষের অনেক বেশি গুনাহ, তাই নবীজির কদমে ছাড়বো না বলেন, তাই হাবিবের কদমে ছাড়বো না। ভালোবাসার জায়গা মাদিনা বলেন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। আগা নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহান। মারহাবা আওয়াজ আসতেছে, ভালোবাসেন যাকে জাহানের। সবাই একসাথে দুই হাতটা নাড়ায় নাড়ায় আমার নবীরে দেখায় দেন, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই। বলেন নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের। নবীর কাছে ডেকে বলেন উহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। আল্লাহু আকবার বলেন। আহা নবীর কাছে ডেকে বলেন উহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। আহা পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলেন পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলেন সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলেন নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে যাহা। এই মোহাব্বতে বলেন ভালোবাসেন যাকে জাহানের সবই। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজার কাফনের কাপড় দিবেন না আমায়। মারহাবা কোন। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। নবী গো জুব্বা মোবারক কাফনে দিবেন আমারও দাবি, বলেন জুব্বা মোবারক কাফনে দিবেন আমারও দাবি। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলেন যে চিনেছে সে পেয়েছে নূরের নবী। আহা নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই। মারহাবা কর।